আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। আমাদের অনেকের মনেই একটি প্রশ্ন, মহান রাব্বুল আলামিন কেনই বা শয়তানকে সৃষ্টি করলেন আর কেনই বা তাকে বিতাড়িত করলেন? আজকের আলোচনা থেকে আমরা এই বিষয়টি পুরোপুরিভাবে জানতে পারব। ইবলিশ শয়তান আল্লাহ থেকে বিতাড়িত হয়েছে। সে মানুষের প্রধান শত্রু। সৃষ্টি জগতের অধিকাংশ মাখলুক তাকে ঘৃণা করে। যখন আল্লাহ তাআলা তাকে হজরত আদম আলাইহিসসালামকে সিজদা করার জন্য আদেশ করেন, তখন সে আদেশ প্রত্যাখ্যান করে, আল্লাহর সামনে নিজের খোঁড়া যুক্তি তুলে ধরে। তখন থেকেই সে আল্লাহর রহমত থেকে বিতাড়িত হয়। সে থেকেই শয়তানের মানুষের সঙ্গে চিরশত্রুতা ও দ্বন্দ্ব শুরু হয়, কারণ মানুষই তার বিতাড়িত হওয়ার অন্যতম কারণ। সেই হজরত আদম আলাইহিসসালাম ও হজরত হাওয়া আলাইহিসসালামকে ধোঁকা দিয়ে জান্নাত থেকে বের করে দিয়েছে। শয়তানের প্রধান কাজ মানুষকে ধোঁকা দেয়া, কুমন্ত্রণা দেয়া, খারাপ ও হারাম কাজকে সুন্দরভাবে উপস্থাপনা করা, প্রবৃত্তির অনুসরণ শিক্ষা দেওয়া, এগুলোই তার প্রধান কাজ। মানুষ এসব কাজ করলে আল্লাহ তাআলা মানুষের উপর ক্রোধান্বিত হবেন। মানুষ আল্লাহর নাফরমানির ক্ষেত্রে শয়তানের সমান হয়ে যাবে। এজন্য শয়তান প্রতিনিয়ত এসব করে প্রতিশোধ নেওয়ার জন্য মানুষকে এভাবেই বিভ্রান্ত করে চলে। এটাই তার প্রধান কাজ ও মিশন। আল্লাহ তাআলা শয়তানকে কেন সৃষ্টি করলেন? শয়তানকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন যাতে পৃথিবীতে সে একটা নিদর্শন হিসেবে থাকে, অন্যরা তার থেকে শিক্ষা নেবে, বিশেষভাবে মানুষ যেন তার থেকে শিক্ষা গ্রহণ করতে পারে। যারা আল্লাহর অনুসরণ করে না, আল্লাহর আদেশ অনুযায়ী চলে না, ভেতরে অহংকার লালন করে, তাদের পরিণতি কি হয়? এটার অন্যতম দলিল শয়তান। যদি মানুষ শয়তানের অনুসরণ করে, তার মতো হয়, তাহলে তার পরিণতিও শয়তানের মতো হবে। আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করেছেন, তাদের বসবাসের জন্য পৃথিবীতে স্থান দিয়েছেন। মানুষের মধ্য থেকে তিনি প্রতিনিধি নির্ধারণ করেছেন, কাউকে শত শত নিয়ামত দিয়েছেন যা গুণে শেষ করা যাবে না, জনজীবন সহজ করে দিয়েছেন। কিন্তু তিনি দুনিয়াকে মানুষের জন্য পরীক্ষাগার হিসেবে বানিয়েছেন। কে আল্লাহর অনুসরণ করে আর কে তার নাফরমানিতে লিপ্ত হয়। আর এই অভিশপ্ত শয়তানকে সৃষ্টি করাও পরীক্ষার অন্তর্ভুক্ত। আল্লাহ তাআলা ফেরেশতাদের নূর থেকে সৃষ্টি করেছেন, ইবলিশ শয়তানকে আগুন থেকে সৃষ্টি করেছেন, আর মানুষকে সৃষ্টি করেছেন মাটি থেকে। এই তিন ধরনের মাখলুককে তিন ধরনের বস্তু থেকে সৃষ্টি করেছেন, এটা দেখানোর জন্য যে প্রকৃত সম্মান উপাদানের নয় যে কাকে কোন উপাদান দিয়ে সৃষ্টি করা হয়েছে, এর মাঝে সম্মান নিহিত নয়, বরং সম্মানের মূল মন্ত্র তাকওয়া। কে কতটুকু আল্লাহ তাআলার নৈকট্যপ্রাপ্ত বান্দা, কে আল্লাহর ইবাদত করে আর কে সব বিধিনিষেধের আনুগত্য প্রকাশ করে। আল্লাহ তাআলার মহান এক গুণ আছে, তিনি ক্ষমাকারী। বান্দার গুনাহের মাধ্যমে আল্লাহ তাআলার এই মহান গুণবাচক নামের প্রকাশ ঘটে। বান্দা যদি গুনাহ না করে, তাহলে আল্লাহ তাআলার ক্ষমার গুণ কিভাবে প্রকাশ হবে?
শয়তান মানুষকে নানাভাবে ধোঁকা দেবে, সে মানুষকে বিভ্রান্ত করবে। মানুষ গুনাহের সাগরে হাবুডুবু খাবে আর আল্লাহর সামনে তওবা করবে, আল্লাহ ক্ষমা করে দেবেন। subhanallah. সুতরাং শয়তানকে সৃষ্টির মাধ্যমে আল্লাহ তাআলার এই গুণবাচক নামের বহিঃপ্রকাশ ঘটে। শয়তানের মাধ্যমে বান্দা আল্লাহ তাআলার বেশি নৈকট্য অর্জন করতে পারে। তাই এভাবে যে শয়তান ধোঁকা দেওয়ার ভয়ে প্রকৃত মুমিন আল্লাহ তাআলার কাছে বেশি প্রার্থনা করবে এবং শয়তানের সঙ্গে লড়াই করে যুদ্ধে জয়ী হবে। এই কষ্টের পরে আল্লাহ তাআলা তাকে বেশি সওয়াব দান করবেন। পাশাপাশি একজন মুমিন সবসময় তার ভেতরে ভয় কাজ করবে, যে কোনো মুহূর্তে শয়তান তাকে ধোঁকা দিতে পারে, তখন সেও আল্লাহর রহমত থেকে বিতাড়িত হবে। এ কারণে সর্বদা আল্লাহর পথে অভিমুখ থাকবে। তাছাড়া আল্লাহর কাছে সবর, তাওয়াক্কুল, আল্লাহর প্রতি সন্তুষ্ট থাকা, এগুলো অনেক প্রিয় জিনিস। আর এসব প্রিয় জিনিস তখনই সম্ভব হবে যখন মনের সঙ্গে মানুষ যুদ্ধ করবে। আর এসব করার জন্য মনকে শয়তান প্ররোচনা দিয়ে থাকে, আর শয়তানের মাধ্যমে এসব গুণে একজন মুমিন উত্তীর্ণ হবে। পৃথিবীতে ফেরেশতাদের মাধ্যমে আল্লাহ তাআলা অনেক বড় বড় কাজ সম্পাদন করেন। শয়তান আল্লাহ তাআলার একটিমাত্র আদেশ অমান্য করার কারণে বিতাড়িত হয়েছে। এখান থেকে অন্য বড় বড় ফেরেশতা শিক্ষালাভ করবে যে আল্লাহ তাআলার কথা না মানলে কী ধরনের শাস্তি আসতে পারে। ভবিষ্যতে আল্লাহর কোনো কাজে অবাধ্যতা প্রকাশ করবে না, তাদের ভেতর অন্যরকম ভয় কাজ করবে। আল্লাহ তাআলা আমাদের দুনিয়াতে পাঠিয়েছেন এবং বলেছেন এখানে কে ভালো কে মন্দ এটা যাচাই করবেন। যাচাই প্রক্রিয়া কি হবে? আল্লাহ তাআলা শয়তানকে সৃষ্টি করে ভালো মন্দকে এর মাধ্যমে যাচাই করেছেন। যারা তার অনুসরণ করবে তারা মন্দ, আর যারা করবে না তারা ভালো। আর মন্দ ছাড়া ভালো জিনিস নির্ণয় করা যায় না বা ভালো জিনিসের কদর বুঝে আসে না। আল্লাহ এরূপ করতে পারেন না যে তোমরা এখন যে অবস্থায় আছো মুমিনদের সে অবস্থায় রেখে দেবেন, যতক্ষণ না তিনি পবিত্র হতে অপবিত্রকে পৃথক করে দেন। সূরা আল ইমরান আয়াত নম্বর 179। তাই প্রিয় বন্ধুগণ, এতক্ষণ আমরা আলোচনায় বুঝতে পারলাম আল্লাহ তাআলা কেন শয়তানকে সৃষ্টি করেছেন এবং কেনই বা তাকে বিতাড়িত করেছেন। আল্লাহ তার সমস্ত বান্দাদের শয়তান থেকে দূরে থাকার তৌফিক দান করুন। আমিন।